আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একেবারে নরম তুলতুলে পোয়া পিঠা। তো অল্প সুজি আর অল্প ময়দা দিয়ে তোমরা এটা বানিয়ে নিতে পারবে, এতটা মজার হয় এটা খেতে। তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কীভাবে এই পোয়া পিঠাটা বানাই। তো পোয়া পিঠা বানানোর জন্য এখানে আমি কিছু সুজি নিয়ে নিয়েছি। তো সুজিটা আমি প্রথমত চেলে নিব। তো দেখো আমি সুজিটা চেলে নিয়েছি। তো এখন আমি ময়দাটাও ঢেলে ভালোভাবে চেলে নিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমি ময়দাটাও চেলে নিয়েছি। তো একটা কড়াইয়ের মধ্যে আমি এটা ঢেলে দিব, সুজি আর ময়দাটা ঢেলে দিব। তো দেখো ঢেলে আমি অল্প লবণ দিয়ে দিব আর দিয়ে দিব চিনি। অবশ্যই তোমরা চিনিটা বেশি করে দিবে, তাহলে খেতে ভালো লাগবে পোয়া পিঠাটা। তো এখন আমি হাত দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে আমি অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। খুব সহজ, একবার বানিয়ে দেখবে। তো দেখো আমি হাত দিয়ে এভাবে ঘন ব্যাটারটা তৈরি করে নেব, তাহলে দানা দানা ভাবটা আর থাকবে না, গোটা গোটা। তো একেবারে জল দিবে না, অল্প অল্প দিয়ে এটাকে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেবে। তো দেখো আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তো এটাকে এখন রেস্টে দিব আধ ঘন্টার মতো। তোমরা আধ ঘন্টা অবশ্যই রেস্টে রাখবে, তাহলে পিঠাটা ভালোভাবে সুন্দরভাবে ফুলবে, একেবারে নরম তুলতুলে হবে। তো আমি ফিরে আসছি আধ ঘন্টা পরে। তো অল্প নাড়াচাড়া করে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। তো একটা পোয়া পিঠা আমি দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। তো দিয়ে এখন আমি অল্প ছাঁকনি দিয়ে অল্প অল্প করে এভাবে নাড়িয়ে নাড়িয়ে দিব, তাহলে সুন্দরভাবে চারিদিক দিয়ে ফুলে উঠবে। তো এক পিসটা হয়ে গেছে, তো আমি আরেক পিসটা উল্টিয়ে দিব। তো এখন এটা হয়ে গিয়েছে। তো আমি আরেকটা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব তো কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, একেবারে নরম তুলতুলে হয়েছে। তো এটাও এভাবে আমি এক পিসটা উল্টিয়ে দিয়ে এটাকেও ভালোভাবে আমি ভেজে নিব। তো এটা হয়ে গিয়েছে।
তো এখন আমি এটা উঠিয়ে নেব। উঠিয়ে আমি বাকি সবগুলো পিঠা বানিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। তো দেখো আমি সবগুলো পিঠা বানিয়ে নিছি। তো দেখো একটা তোমাদেরকে ভেঙে দেখাই। তো দেখো কি সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে আর খেতেও অনেক মজার হয়েছে। তো একবার হলো বাসায় বানিয়ে দেখবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।